লালছড়া এলাকার একাধিক বাড়িতে বিজেপি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত যুব মোর্চার জেলা সভাপতি সহ অন্যান্যরা। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জেলা পরিষদের বারো নং আসনের অন্তর্ভুক্ত এলাকা চষে বেড়াচ্ছেন জেলা পরিষদের বারো নং আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মা। বিশে জুলাই শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর জেলার লালছড়া গ্রামে জেলা পরিষদের বারো নং আসনের অন্তর্ভুক্ত দুই ও তিন নং ওয়ার্ড এলাকায় বিজেপি কার্যকর্তাদের বাড়িতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর ত্রিপুরা জেলার নবনিযুক্ত সাধারণ সম্পাদক তথা ভারতীয় জনতা যুব মোর্চার জেলা সভাপতি তথা জেলা পরিষদের বারো নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী জয়জিৎ শর্মা। উক্ত এলাকার বিজেপি নেতৃত্বরা ও কার্যকর্তাগণ এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দুই ও তিন নং ওয়ার্ডে কি কি কর্মসূচি রয়েছে এবং বারো নং আসনে কিভাবে বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকে জয়লাভ করানো যায়, সেই সকল বিষয়ে আলোচনা করা হয়। সেই সাথে উক্ত বৈঠকে আলোচনা করতে গিয়ে দুই ও তিন নং ওয়ার্ড এলাকার জনগণদের কি কি অসুবিধা রয়েছে এবং কি কি সমস্যা রয়েছে দুই ও তিন নং ওয়ার্ড এলাকায়, সেই সকল বিষয়ে অবগত হন বারো নং আসনের বিজেপি প্রার্থী জয়জিৎ শর্মা মহোদয়। উপস্থিত স্থানীয় বিজেপি নেতৃত্ব ও বিজেপি কার্যকর্তাদের কাছ থেকে।